আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ইলিশ মাছ আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ। তো প্রথমে লবণ আর সরিষার তেল দিয়ে দিলাম, অল্প একটু লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই মাছ রান্নার আগে এরকমভাবে মাখিয়ে রাখলে কিছু সময় তো মাছের স্বাদ আরও বেশি ভালো হয়। এমনিতে ইলিশ মাছ খুবই মজার, সেটা যদি সিদ্ধ করে নেওয়া হয় সেটাও খুব ভালো লাগে, কিন্তু এভাবে রান্না করলে আরও বেশি মজা হয়। তো মাছগুলো তো আমি মাখিয়ে নিয়েছি সুন্দর করে, এবার এক সাইডে রেখে দিব। আর একটু দেখাই, এখানে কিন্তু আমি নিয়েছি কাঁচামরিচ, গোটা সরিষা, ধনিয়া, জিরা, পেঁয়াজ, রসুন আর আদা। অনেকে শুধু রসুন এইগুলা দেয় না, শুধুমাত্র সরিষা আর কাঁচামরিচ, লবণ, হলুদ এটা দিয়ে রান্না করে, কিন্তু আমি এভাবে রান্না করে আজকে আপনাদের দেখাবো। আর এতে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এগুলো বেটে নেই। চুলায় কড়াই বসিয়েছি, গরম হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতো সরিষার তেল দিব। আমি এই যে মশলাটা বানিয়েছি সেটা বাটা মশলাটা দিয়ে দিলাম তেলের ভিতরে, ভালোভাবে কষিয়ে নিব। লবণ মাছের ভিতর দিয়েছি, তাই এখন একটু অল্প করেই দিলাম। হলুদের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে আরও একটু সময় কষিয়ে নিব। মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এই যে ম্যারিনেট করা ইলিশ মাছ দিয়ে দিব এই মশলার ভিতরে। আমি মাছগুলো হালকা একটু কষিয়ে নিব। আর মাছ দেওয়ার পরে সামান্য একটু আমি ঝোল দিয়েছি এখানে পানি, যাতে মাছ মশলা পুড়ে না যায়। এখানে আমি দুইটার মতো কাঁচা পেঁয়াজ নিয়েছি, কুচি কুচি করে উপর থেকে দিয়ে দিব, এতে অনেক ভালো লাগে ইলিশ মাছ খেতে। এই পর্যায়ে কড়াই এভাবে একটু ঝাঁকিয়ে দিবেন, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। আমি এখানে এই যে 6টার মতো কাঁচামরিচ দিয়েছি, অর্ধেক ফেরে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার পেজটিকে ফলো দেননি অবশ্যই করে ফলো দিয়ে দিবেন। আর এভাবে সরষে ইলিশ রান্না করে খাওয়ার অনুরোধ রইল, তাহলে আর অন্য কোনোভাবে খেতে চাইবেন না। এটা এত মজা হয় এভাবে সরষে ইলিশ রান্না করলে।
মাছ আমার রান্না করা হয়ে গেছে, এখন ঢেলে আপনাদেরকে দেখাই। এই যে আমার সরষে ইলিশ রেডি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর এভাবে আপনাদের একদিন রান্না করে খাওয়ার অনুরোধ রইল। আশা করি আপনাদেরও অনেক অনেক বেশি মজা লাগবে, ভালো লাগবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর ভিডিওটি বড় করছি না।